বিচারপতি অমৃতা সিনহা যার নির্দেশে একেবারে তোলপাড় পড়ে গেছে রাজ্য রাজনীতিতে, রাজ্যের ঘুম উড়িয়ে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। শুধুমাত্র রাজ্যের নয়, অভিষেক ব্যানার্জিকে নিয়ে একাধিক কড়া পর্যবেক্ষণ বিচারপতি অমৃতা সিনহা। আর এবার কিন্তু চরম বিপাকে বিচারপতি অমৃতা সিনহা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার বিচারপতি অমৃতা সিনহার স্বামীকে তলব করল সিআইডি। একটি জমি সংক্রান্ত বিষয়ে চৌষট্টি বছরের এক বিধবা এবং তার মেয়ের তরফে মামলা দায়ের করা হয়েছিল কলকাতা হাইকোর্টে। সেই মামলাতেই ওই মহিলা অভিযোগ করেন যে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার স্বামী, যিনি নিজেও একজন আইনজীবী, তিনি বিবাদী পক্ষের আইনজীবী এবং তদন্তকারীদের উপর বেআইনিভাবে প্রভাব খাটাচ্ছেন। শুধু তাই নয়, পৈতৃক সম্পত্তি থেকে তাকে বঞ্চিত করার জন্য বাপের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেন দাদা এবং অন্যান্য আত্মীয়রা। এমনকি বৃদ্ধাকে যে মারধর করা হয়েছে তার প্রমাণ রয়েছে সিসি ক্যামেরার ফুটেজে। এর প্রেক্ষিতে ওই বৃদ্ধা আত্মীয়দের বিরুদ্ধে দুটি ফৌজদারি অভিযোগ করেন। অভিযোগ, সেই দুটি মামলার ক্ষেত্রেই তদন্তকারীদের উপর বেআইনিভাবে প্রভাব খাটানো এবং দুটি মামলার তদন্ত যাতে বাধাপ্রাপ্ত হয় তার সব রকম চেষ্টা করেছেন বিচারপতি অমৃতা সিনহার স্বামী। ফলস্বরূপ ওই দুটি মামলার তদন্ত প্রক্রিয়ায় বাধাপ্রাপ্ত হয়। সেই ঘটনাটি এবার বিচারপতি অমৃতা সিনহার স্বামীকে ডেকে পাঠালো রাজ্যের গোয়েন্দা সংস্থা সিআইডি। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার স্বামীর এই অবৈধ হস্তক্ষেপের বিষয়টি জানিয়ে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছেন ওই বিধবা মহিলা। সেই মামলার শুনানিতে গত পয়লা ডিসেম্বর সুপ্রিম কোর্ট জানায়, আইন অনুযায়ী পদক্ষেপ করতে পারবে পুলিশ, তবে কোনো বাড়তি পদক্ষেপ করা যাবে না। তার আগে নভেম্বর মাসের শুনানিতে সিআইডিকে ভয়ডরহীনভাবে তদন্ত চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালতে বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি এলভিএন ভাট্টির ডিভিশন বেঞ্চ। পাশাপাশি কোনো প্রভাব খাটানোর চেষ্টা হলে সেটাও শীর্ষ আদালতকে জানানোর কথা বলা হয়। তদন্ত শেষ করে ডিসেম্বরের মধ্যে মুখবন্ধ খামে তথ্য পেশের নির্দেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টে প্রথমবার যখন ওই বিধবা মহিলা মামলা দায়ের করেন তখন তার তরফে দাবি করা হয় যে ওই দুই মামলার তদন্ত একজন অভিযুক্ত গ্রেপ্তার হওয়ার পরেও তদন্তের গতি রুদ্ধ রয়েছে। হলফনামা জানানো হয়েছে, সংশ্লিষ্ট তদন্তকারীকে একবার ডেকে তিরস্কার এবং ভর্ৎসনা করেছেন বিচারপতি অমৃতা সিনহা। তিনি নাকি বলেছেন, ওই দুটি দেওয়ানি মামলায় কেন ফৌজদারি মামলায় তদন্ত হচ্ছে। অন্যদিকে রাজ্যের তরফে সুপ্রিম কোর্টে বলা হয়, তদন্তের অবস্থা এবং অভিযোগ সম্পর্কে জানতে আগেই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে একটি রিপোর্ট গেছে। ন্যায়সঙ্গতভাবেই তদন্ত পরিচালনা হচ্ছে। আবেদনকারীদের সমস্ত অভিযোগ বিবেচনা করে সতর্কতার সঙ্গে তদন্ত হচ্ছে। এই মামলায় বিচারপতির স্বামীকে এক দফা জিজ্ঞাসাবাদ করেছেন সিআইডির আধিকারিকরা। এবার আবার তাকে ডেকে পাঠিয়েছে সিআইডি। আগামী শনিবার এগারোটায় ভবানী ভবনে তাকে হাজির হতে বলা হয়েছে।